আসসালামু আলাইকুম দর্শক, আমাদের যে বাদাম ক্ষেত, আজকে বাদাম খেতে নামছি দীর্ঘদিন পরে, ঢাকাতে আসছি বাদাম ক্ষেত দেখার জন্য। বাদাম খেতে মুরগিও নামছে। গ্রামের যে পরিবেশ কত সুন্দর, অসাধারণ। এখানে এগুলো হইলো মুগ ডাইল। মুগ ডাইল বাদাম ক্ষেতের মাঝখানে দেখেন কত সুন্দর মুগ ডাইল, অসাধারণ দৃশ্য, অসাধারণ অসাধারণ। এ কি হয়েছে, বাদাম খেতে ঘাস উগলাও নাকি? হ্যাঁ, এগুলো কি গরুর খাওয়াবি? ছাগল আছে, ছাগল কয়টা? হ্যাঁ, দুইটা। কি কুদ্দুসের মেয়ে না? চেহারা তো ওরকমই মনে হয়। সে গাছ গাছ উগলাইতেছে ছাগলের জন্য। <laughs> ফুপু কি দেখলেন অবস্থা? ডাইল ডুল কেমন হয়েছে? কেমন হয়েছে ডাইল? ভালো হয়েছে? যাক মাশাল্লাহ। আপনার ধানের অবস্থা কেমন? ধান দিয়েছেন ক কাড়ায়?
ও বলছে কি কর
দু কাড়া।
আর মাঝে মেরেছে বুঝি 5 টাকা।
তা দেখলাম যে ক্ষেত পুরোই মাতো মাথা, তা ওরা কেরা?
ওর আবার রাহা জমি দিয়ে
হ্যাঁ
হাগো ধুলার দিতে হারা ওই ঠালা ঠোলা নেছে।
হ্যাঁ, ও মানে বদলাই লইছে।
হুম, অসহিত
ও তা, ও তাই মানে কাটা বই কয় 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 মনে হইব ধান মনে হয়?
ও কম যায় না বই লোকসন রেডি হয় না, তাই রেডি হয় কি ডাকা না
হ্যাঁ, তিন হেড হইবে, তে মানে 2-2.5 মন 1.5 মন হইব,
না খারাপ হইবে না।
ভালো হইবে না? ও যাক, আপনারা খেতে ধান দিয়েছেন ভালো হয়েছে, ইরি দিয়েছেন অসিজনে। তোর ছবিটা মুখ লেগে মুখ বাঁচতে।
বুঝ।
দর্শক এখানে ডাইল ছিল, ডাইল আমরা তুলে ফেলাইছি, ডাইল এখন নাই, আমাদের ডাইল তোলা শেষ। ওই সাইডে আমাদের বাদাম আছে, বাদাম গাছ, এ আমাদের গরু, গরুর বাছুর। চাচি ডাইল হয়েছে কেমন? যাক আলহামদুলিল্লাহ। কিন্তু মন চায় না, দিই আল্লাহ ভরসা, কিছুদিন পরে আবার গাড়ি নেবো। আপনার ডাল তো মাশাআল্লাহ ভালোই হয়েছে, অসাধারণ ডাইল হয়েছে। ডাইল একবার পুরা গাছ কালো হয়ে গেছে, ডাইলগুলো পাকছে, অনেক সুন্দর পাকছে ডাইলগুলো। মনে হয় কি ডাইল গাছগুলো মরে গেছে, কিন্তু আসলে মরে নেই, ডাইল পাইকে গেছে, যার কারণে এরকম লাগে। ডাইলগুলো অসাধারণ।
এ তোর ভাই কি হবে? পাগলটা লইবি নি?
হলো দর্শক আমাদের তিল ক্ষেত। এটা হলো দর্শক আমাদের তিল ক্ষেত। তেলের দাম বা তেলে তিল চাষ করছি, কিন্তু তিল ভালো তেমন একটা হয়নি। ইনশাল্লাহ আগামী বছর ভালো করে দেবো। যাক শুক্রিয়া, যা হয়েছে আলহামদুলিল্লাহ। আগামীতে ভালো করে আরও বেশি করে দেবো, বেশি জায়গায়। এটা হলো আমাদের তিল ক্ষেত। আর এই পাশে হলো আমাদের মুগ ডাল দিছিলাম, প্লেন ডাইল, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এই তুলনিটা তুলতে আছে। চাচা ডাল কত দুঃখ তুলছেন? ডাল তোলা হয়েছে কত দুঃখ? বেশি তুলতে পারেন নাই? ডাল তুলতেছে। অসাধারণ দৃশ্য দর্শক, গ্রামীণ। এটা হলো দর্শক আমাদের বাড়ি, এটা আমাদের বাড়ি। চাচা, এ কাকু, মগো জায়গা কত দূর? এই যে শেষ সীমানা, এটা এই খেতের শেষ সীমানা। এই ডাইন পাশেরটা কি মগো? ও দর্শক, এই দুইটাই খেতে আমাদের, ডাইন পাশ বাম পাশ দুটো খেতে আমাদের। আমি আসলে গ্রামে থাকি না, যার কারণে ক্ষেত খামার সম্পর্কে আমার ধারণা নাই কতটুকু জায়গা জমি আছে। কিন্তু আমার চাচা বাবা এরাই জানে। দর্শক আজকে আমাদের সীমানা দেখাবো জমির, কতখানি আমাদের জমি আছে। আমাদের মানে বাড়ি থেকে যতটুকু আমাদের জমি আমি দেখাচ্ছি আপনাদের, দেখতে পারেন আমাদের জমি। এগুলো দর্শক, এই সীমানাটা হইলো এই যে এই পাশে ক্ষেতটা আরেকজনের, এই ডাইন সাইডে যে ক্ষেতটা এটা আরেকজনের, আর বাম পাশ এটা আমাদের। এখান থেকে দেখেন, এই এখান থেকে যেটা দেখা যায় বাড়ি পর্যন্ত, এটা পুরোটাই আমাদের জমি, পুরোটাই আমাদের। এই যে এই পাশে ক্ষেত, ওই যে ওই পাশে, মানে এটার ওই সীমানা ওই পর্যন্ত, ওই যে সীমানা দেখা যায়, ওই পাশে ডাল ক্ষেত আর এই পাশে ডাল ক্ষেত ডিফারেন্স। এখান থেকে ওই যে বাড়ি দেখা যায়, বাড়ির থেকে এই যে বাম পাশে যে গাছগাছরা দেখা যায়, এটা এই গাছগাছরার সাইডে থেকে এগুলো বাড়ি পর্যন্ত আমাদের জমি। আর ওই যে ডান পাশে যে এই যে ক্ষেতের এই যে সীমানা ডান পাশে, এই পুরোটা আমাদের আলহামদুলিল্লাহ।
কিন্তু ঢাকাইয়া গো 2 কাটা 1 কাটা জমি থাকার পরে কত পাট লয়, আর অথচ আমাদের গ্রামে কত জমা জমি, আমরা কোনো কিছুই লই না। ঢাকাইয়া গো পাড়ে 1.5 কাটার মালিক, 2 কাটার মালিক, দুই তলাটা বিল্ডিং করছে, কি পাট, মহাপাট, মহা অহংকার। অহংকারের ঠেলায় পাশেই দাঁড়ানো যায় না। আরে বাবা, বাঁচি কি মরি, মরি কি বাঁচি বলা তো যায় না, এমন একটা অবস্থা। ঢাকাইয়া গো পাট, একটা ফ্ল্যাট কিনছে, ঢাকার বাড়ির মালিক হয়ে গেছে, কি বাল ফালাইছে। আমাদের জমা জমি যা আছে আলহামদুলিল্লাহ, কিন্তু কথা হলো <laughs> আর ঢাকায় গেলে বাসা ভাড়া দিয়ে থাকি, আর ঢাকায় এরা কি পাটটা লয়, অসম্ভব পাট লয়, যে তাদের পাড়ে অশান্তি, মানে বিশাল ব্যাপার স্যাপার। এই দর্শক, আমাদের যে সীমানা, এটা হলো আমাদের সীমানা, এই পর্যন্ত আমাদের সীমানা। ওই যে দেখতে পাচ্ছেন একবারে।